A country now in the grip of a major political crisis.
This is a population that has already lived through military dictatorships. They did not expect to see it, however briefly, back here in 2024.
The crisis has alarmed many around the world.
They are calling for the president to be removed.
Through this martial law, I will rebuild and protect the free Republic of Korea.
Yoon Suk-yeol took drastic action.
Martial law and military rule declared by President Yoon earlier in the day have now been lifted. He'd accused the country's main opposition party.
Members of the country's National Assembly battled their own military to take back their elected seats.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দক্ষিণ কোরিয়ায় সামরিক আইন জারির কয়েক ঘণ্টার মধ্যেই সেখানকার পার্লামেন্টের বিরুদ্ধে ভোট দেয়ায় সামরিক আইন প্রত্যাহারের ঘোষণা দিয়েছে দেশটির প্রেসিডেন্ট। তার এই ঘোষণার পর সামরিক আইন জারির প্রতিবাদ করতে যারা রাস্তায় নেমে এসেছিলেন তারা উৎসবে মেতে উঠেছেন। তার আগে মঙ্গলবার গভীর রাতে রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল YTN এ এক ভাষণে দক্ষিণ কোরিয়ায় জরুরি ভিত্তিতে সামরিক আইন জারি করেছিলেন দেশটির প্রেসিডেন্ট ইউন সুক ইওল। উত্তর কোরিয়াপন্থী রাষ্ট্রবিরোধী শক্তিগুলোকে নির্মূল করতে, সাংবিধানিক শৃঙ্খলা ধরে রাখতে এবং বিরোধী দলগুলোর সংসদীয় জিম্মিদশা থেকে দেশকে বাঁচাতে সামরিক আইন জারি করা ছাড়া তার আর কোনো উপায় ছিল না বলে উল্লেখ করেন এই নেতা। সামরিক আইন জারি করায় জরুরি সময়ে দেশটির সামরিক কর্তৃপক্ষের শাসন চলবে এবং স্বাভাবিক নাগরিক অধিকার স্থগিত থাকবে বলেও জানিয়েছিলেন এই নেতা। সামরিক আইন জারির পর দক্ষিণ কোরিয়ার সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা আরোপ করেছিল দেশটির সামরিক আইন বিষয়ক কমান্ডার পার্ক আনসু। এই কমান্ডার তার বিবৃতিতে বলেছিলেন, জাতীয় সংসদ, স্থানীয় কাউন্সিল, রাজনৈতিক দল এবং রাজনৈতিক দল সংশ্লিষ্ট সংস্থার পাশাপাশি সমাবেশ এবং বিক্ষোভ সহ সকল প্রকার রাজনৈতিক কর্মকাণ্ড কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। দেশের সকল গণমাধ্যম এবং প্রকাশনা সামরিক আইন কমান্ডের নিয়ন্ত্রণেই থাকবে। নাগরিকরা এই ঘোষণা মেনে না চললে বিনা পরোয়ানায় গ্রেফতার, আটক এবং তল্লাশির শিকার হতে পারেন। যদিও দেশটির জাতীয় পরিষদের সদস্যরা তাৎক্ষণিকভাবে গভীর রাতেই সংসদের সামরিক আইন জারির বিরুদ্ধে একটি ভোটাভুটিতে অংশ নেয়ার জন্য সংসদ ভবনের চারপাশে জড়ো হন। প্রেসিডেন্ট ইউন সুক ইওলের নেতৃত্বাধীন ক্ষমতাসীন দল the people power party এবং সংসদের প্রধান বিরোধী দল ডেমোক্রেটিক পার্টি সামরিক আইনের ঘোষণা ঠেকানোর অঙ্গীকারও করেছিল। উভয় দলই প্রেসিডেন্টের সামরিক আইন জারির ঘোষণাকে অসাংবিধানিক আখ্যা দিয়ে তা ঠেকানোর জন্য ভোটের ডাক দিয়েছিল। দক্ষিণ কোরিয়ায় সর্বশেষ সাধারণ নির্বাচনের পর থেকে ইউন সুক ইওল খোঁড়া হাঁস প্রেসিডেন্টে পরিণত হয়েছেন। নানান ধরনের কেলেঙ্কারিতেও জর্জরিত এই প্রেসিডেন্ট। বিশেষ করে তার স্ত্রীর বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগ উঠেছে। এসব ঘটনা ঘিরে বিপর্যস্ত প্রেসিডেন্ট ইউন সুক ইওল গত মাসেও দেশবাসীর কাছে একবার ক্ষমা চেয়েছেন। এছাড়া বিরোধী মন্ত্রিসভার সদস্যরা তাকে অভিশংসন করার প্রস্তাবও তোলে। মূলত বাজেট বিলে বিরোধীদের ভেটো এবং মন্ত্রিসভার সদস্যদের অভিশংসন প্রক্রিয়া নিয়ে যে অচল অবস্থা তৈরি হয়েছে সেটিকে ঘিরেই সামরিক আইন জারির পদক্ষেপ নিয়েছিলেন প্রেসিডেন্ট ইউন।
উল্লেখ্য, এশিয়ার অন্যতম গণতান্ত্রিক দেশ হিসেবে পরিচিত এই দেশটিতে গত ৫০ বছরের মধ্যে এই প্রথমবার মার্শাল ল বা সামরিক আইন জারি করা হয়। তাতে হতবাক হয়ে পড়ে দেশটির মানুষ। তারা প্রতিবাদ করতে রাস্তায় নেমে পড়ে। দক্ষিণ কোরিয়ায় সর্বশেষ ১৯৭৯ সালে সামরিক শাসন জারি করে দেশটির দীর্ঘ সময়কার সামরিক স্বৈরশাসক পার্ক চুহি একটি অভ্যুত্থানে নিহত হয়েছিলেন। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।